দর্শক, আপনারা যে সিসিটিভির ফুটেজটা দেখছেন, একটি নারীকে কিভাবে মারধর করছে এই ছেলেটা এসে, এবং তারই একটি ভিডিও দেখেন যে দোকানে উঠে মানে ভয়ে তিনি এখানে নিজেকে বাঁচাতে একটি দোকানে ওঠেন, কিন্তু সেখানে গিয়ে অতর্কিতভাবে বাবা এবং ছেলে মারধর করেছে। এটা ঘটনাটি হচ্ছে বরগুনার গৌরিচন্না বাজারে সোহেলের দোকানে, সোহেলের মুরগির দোকানে, মুরগি বিক্রি করে সেই দোকানে বসে মারধরের শিকার হয়েছে। আমরা আসলে কি ঘটনা ঘটছে এর মুখ থেকে শুনবি। দেখেন যে মেয়েটা প্রথম আসে এবং দেখেন যে সে এই দোকানদারের সাথে কথা বলতেছিল, তার সাথে যে ঘটনা ঘটছে সে বিস্তারিত বলতেছিল। এরপরে কতক্ষণ পরেই দেখবেন আনে এক মিনিটের মাথায় কিন্তু একটা ছেলে এসে তাকে অতর্কিতভাবে তার উপরে হামলা করে এবং তাতে তিনি অসুস্থ হয়েছেন এবং আহত হয়েছেন। তিনি বরগুনা জেনারেল হাসপাতালে বর্তমানে ভর্তি রয়েছেন। আমরা আপনাদেরকে সেই ভিডিওটাই দেখাচ্ছি এবং এটা সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে এই ঘটনাটি বরগুনার দুই নং গৌরিচন্না ইউনিয়নের গৌরিচন্না বাজারে বসে এই ঘটনাটা দেখেন বিস্তারিত। আমরা তার মুখ থেকেই, তাদের যারা ছিল তাদের মুখ থেকেই বিস্তারিত শুনি।
ছয়টা বাজে আমি বাজারে গেছি গড়ি না কয়েল আনতে, তারপর দুটো কয়েল লইছি, দুই কেজি আম লইছি। আমি বাসায় যাওয়ার সময় ব্রিজ আছে, গড়িচেনার ব্রিজ, এই ব্রিজের উপরে ওই লিটুর পোলা আছে, ওমর বোবা, ও আর দুই তিনটে পোলা ওই জায়গায় বসে আমার আটকাইছে। যখন আটকাইছে আমি দৌড় দিই, আমি আমার ওই বাসার পাশে আবার সোহেল ভাই আছে, স্বাস্থ্য ভাই, সোহেল ভাইয়ের দোকানে আমি দৌড়েই গেছি। যাই গিয়ে আমি সোহেল ভাইরে বললাম যে সোহেল ভাই এই এই কাহিনী, আমার ফোন তো টাকা নাই, ভাবির একটা ফোন দেন। তার ভিতরে কইতে না কইতে ওই ওমর আর ওর বাবা দুজন আসছে। আসার পর ওই বোবা পোলায় আমার দৌড় ঘুষি আর ঘুষি, তারপরে এই আমার উন্না দৌড়িয়া একজনে দশ আর একজনে ঘুষি এসে তার এই গলার কি ই ফাঁকি লাল হয়ে গেছে। পরে আমি আবার ওই জায়গায় ওই যে মারধর হয়েছে, কিন্তু আমি বুঝেই বুঝলাম না যে কি কারণে আমার মারছে বা কি লেগে মারছে। কিন্তু ওরা দোনো বাপুতে নেশা করে, গাঁজা খায় এবং ওখানে আমার মামলাও আছে দৌড়ে। কিন্তু আমি এই বিচার চাই, আমি এই বিচার চাই যে আমার কি দোষ আর কি অপরাধ। এইগুলোর ফুটেজ ই আছে, ক্যামেরায় আছে যে আমার মারধর করছে, তার দোকানে ক্যামেরা আছে।
আমার দোকান গৌরিচন্না ব্রিজের গোড়ায় ব্রয়লার মুরগির দোকান। ইতিমধ্যে মিতু আমার দোকানে আসছে। আসার পরে ওরে নাকি লিঠুর ছেলে আর ওরা নজর করছে। নজর করার পরে ওরে ধাওয়া দিচ্ছে। ধাওয়া দেওয়ার পরে আমার দোকানে আসছে, বলছে ভাইয়া আমার একটু বাঁচান, আমাকে ইয়ারা মারতে মারবে। আমি কি তোরা এখান দ্বারা মারবে না। এর ভিতরে আইসেই আমার দোকানের ভিতরে লিটুর ছেলে আইসেই ওরে ঘুষি ঘুষি দেওয়ার পরে আমি ছাড়াইতেছি, এলোপাতালি ঘুষি লাতি শট এটা তো দিতে আছে। আমি এর ভিতরে ধরছি, ধরে যে ছাড়ান ধরছি, আমারও আর বাপে আইসা এলোপাতালি আমার উপরে হামলা করছে। তারপর হামলা করার পরে মারধর করার পরে আমি ওকে ছাড়াই দেওয়ার পরে আমারে বাইরে টাইনে লই গেছে। হ্যাঁ, টাইনে নেওয়ার দুই বাপে বাইরে দোকানের বাইরে টাইনে নিয়ে গেছে। টাইনে নেওয়ার পরে আমার এই আমার তো সিসি ক্যামেরা ওরা এর ভিতরে টের পাইছে, বাইরে নিয়ে আমারে আর ওরে ইচ্ছা মতন মারছে। সেটা ধারণায় বলার কথা না, আমি একা ছিলাম, ঠিক আছে, কেউ ছিল না, ঠিক আছে। এই যে আমার এই সাইডটা, এরপর এই যে ঘাড়ে, সর্ব জায়গায়, ঠিক আছে। আমি দোকানদার, আমি ব্যবসা করি গৌরিচন্না বাজারে, আমার অপরাধ কি? আমি এর বিচার চাই। আর ও সবসময় ও গাঁজা খাওয়া আছে, মাদক ব্যবসা আছে, ও মাদক ব্যবসা করে এবং তার সাথে জড়িত, ওর দুই তিনটা মামলাও আছে, ঠিক আছে। হ্যাঁ, মাদকের ওর মামলাও আছে। ও এইরকম করে কিসের জন্য এই মেয়েটারে মারছে? এবং আমি ব্যবসা করি এখানে গৌরিচন্না, আমার দোকানে উঠে কিভাবে এরকম মারলে আমাকে, এর বিচার চাই আমি।
দর্শক, গৌরিচন্না বাজারে প্রকাশ্যে এক নারীকে মারধর করেছেন এবং যিনি তাকে রক্ষা করতে গেছেন তাকেও, সেই দোকানদারকেও মারধর করেছেন। তারই সিসিটিভি ফুটেজ আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন।